হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের ভূগোলের model question paper 7 8 যেটা আছে সেই মডেল 8টা সমাধান করবো। এটা হচ্ছে মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা 2026 vol. 2। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 1186 পাতা। তো আজকে আমরা করবো হচ্ছে model question paper তোমাদের 8 যেটা বাকি আছে ভূগোলের, সেই মডেল 8টা সমাধান করবো। তো বিভাগ কতে যে এমসিকিউ দেওয়া আছে সেগুলো উত্তর বইয়ের পেছন দিকে দেওয়া থাকে, সেখান থেকে দেখে করে নেবে। আমরা সরাসরি চলে আসবো পরের পাতায়। এখানে বিভাগ কতে যেটা বলা হয়েছে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ যে কোনো 6টি। তো এখানে প্রথম যেটি আছে 2.1.1 দাগে প্লাবনভূমি বদ্বীপ আরোহণ প্রক্রিয়ার ফলে সংগঠিত হয়, এটি শুদ্ধ নাকি অশুদ্ধ? উত্তর লিখবে অশুদ্ধ। 2.1.1 উত্তর লিখবে হচ্ছে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.1.2 দাগে ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মিকে শোষণ করে। 2.1.2 উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। 2.1.2 উত্তর লিখবে শুদ্ধ। এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে, অমাবস্যা তিথির সিজগীয় অবস্থানকে সংযোগ বলে। 2.1.3 উত্তর লিখবে শুদ্ধ। 2.1.3 উত্তর হবে শুদ্ধ। পরবর্তী 2.1.4 দাগে যেটা বলা হয়েছে, বজ্রের পুনর্ব্যবহারের বজ্রের পরিমাণ কমে বা বজ্র সম্পদে পরিণত হতে পারে। 2.1.4 উত্তর হবে শুদ্ধ। 2.1.4 উত্তর লিখবে শুদ্ধ। 2.1.5 থেকে পরবর্তী প্রশ্ন যেটি আছে, পলিমাটির অপর নাম হচ্ছে রেগুর। 2.1.5 উত্তর লিখবে অশুদ্ধ। 2.1.5 উত্তর লিখবে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন 2.1.6 দাগে যেটা বলা হয়েছে, ভারতের অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়। 2.1.6 উত্তর লিখবে অশুদ্ধ। 2.1.6 উত্তর লিখবে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.1.7, মৌজা মানচিত্র হলো একটি বৃহৎ স্কেলের মানচিত্র। 2.1.7 উত্তর লিখবে শুদ্ধ। 2.1.7 উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। তো এই হচ্ছে তোমাদের 2.1 দাগের। পর আসবো আমরা পরবর্তী 2.2 দাগে, যেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসে শূন্যস্থান পূরণ করে যে কোনো 6টি। তো 2.2.1 দাগে যে প্রথম ইয়াটি আছে, ড্যাশ জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে। উত্তর লিখবে শুষ্ক জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে। উত্তর লিখবে শুষ্ক জলবায়ু অঞ্চলে ক্যানিয়ন গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.2.2, এল নিনোর অর্থ হলো ড্যাশ। উত্তর লিখবে এল নিনোর অর্থ হলো দুরন্ত বালক। উত্তর লিখবে এল নিনোর অর্থ হলো দুরন্ত বালক। এরপর পরবর্তী 2.2.3, ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়। উত্তর লিখবে উষ্ণ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, উষ্ণ স্রোত। পরবর্তী প্রশ্ন 2.2.4, ভারতের বৃহত্তম হিমবাহ হলো ড্যাশ। উত্তর লিখবে ভারতের বৃহত্তম হিমবাহ হলো সিয়াচেন হিমবাহ। 2.2.4 উত্তর লিখবে সিয়াচেন হিমবাহ। এরপর পরবর্তী 2.2.5 দাগে যেটা বলা হয়েছে, ভারতের উচ্চতম স্বাদুজলের হ্রদ হলো ড্যাশ। উত্তর লিখবে গুরুডোংমার হ্রদ। উত্তর লিখবে গুরুডোংমার হ্রদ, এটা হবে ভারতের বৃহত্তম বা উচ্চতম স্বাদুজলের হ্রদ। এরপর পরবর্তী প্রশ্ন 2.2.6, কাঁচামালের ওজনের প্রায় সমপরিমাণ ওজনের দ্রব্য উৎপাদিত হলে সেই কাঁচামালকে ড্যাশ কাঁচামাল বলে। উত্তর লিখবে বিশুদ্ধ কাঁচামাল বলে। 2.2.6 উত্তর লিখবে হচ্ছে বিশুদ্ধ কাঁচামাল বলে। এরপর পরবর্তী প্রশ্নটি আছে এখানে 2.2.7 দাগে উন্নয়নের জীবনরেখা বলা হয় ড্যাশকে। উত্তর লিখবে 2.2.7 দাগে জলপথকে, জলপথকে উন্নয়নের জীবনরেখা বলা হয়। উত্তর লিখবে জলপথকে। এই হচ্ছে তোমাদের 2.2 দাগ। এরপর আসবো আমরা পরবর্তী 2.3 দাগে, যেখানে বলা হয়েছে একটি বা দুটি শব্দ উত্তর দাও। তো 2.3.1 দাগে যে প্রথম প্রশ্নটি আছে, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম কি? উত্তর লিখবে হচ্ছে মালাসপিনা হিমবাহ। উত্তর লিখবে মালাসপিনা হিমবাহ হচ্ছে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। এরপর পরবর্তী 2.3.2, 2.3.2 অ্যানিমোমিটার কী কাজে ব্যবহৃত হয়? উত্তর লিখবে বাতাসের গতি ও দিক পরিমাপ করা হয়। উত্তর লিখবে বাতাসের গতি ও দিক পরিমাপ করা হয়। এরপর পরবর্তী যেটি আছে 2.3.3, আর্দ্র শীতকাল কোন জলবায়ুতে দেখা যায়? উত্তর লিখবে ভূমধ্যসাগরীয় জলবায়ু। উত্তর লিখবে ভূমধ্যসাগরীয় জলবায়ু। পরবর্তী প্রশ্ন 2.3.4, 2.3.4 পৃথিবীর কোন স্থানে দিনে কতবার মুখ্য জোয়ার হয়?
উত্তর লিখবে 2.3.4 উত্তর হবে দুবার। পৃথিবীর কোনো স্থানে দিনে দুবার মুখ্য জোয়ার হয়, উত্তর লিখবে দুবার। পরবর্তী প্রশ্ন 2.3.5, ভারত ও পাকিস্তানের সীমারেখাটির নাম কি? উত্তর লিখবে হচ্ছে র্যাডক্লিফ লাইন। 2.3.5 উত্তর লিখবে হচ্ছে ভারত পাকিস্তানের সীমারেখার নাম হচ্ছে র্যাডক্লিফ লাইন। পরবর্তী প্রশ্ন 2.3.6, ভারতের প্রাচীনতম লৌহ ইস্পাত কারখানা কোনটি? উত্তর লিখবে টিসকো। ভারতের প্রাচীনতম হচ্ছে লৌহ ইস্পাত কারখানা টিসকো। পরবর্তী প্রশ্ন 2.3.7, ভারতের মহানগর সংখ্যা কয়টি? উত্তর লিখবে 46টি। 2.3.7 উত্তর লিখবে হচ্ছে ভারতের মহানগরের সংখ্যা হচ্ছে 46টি। তো এই হচ্ছে তোমাদের 2.1, 2 ও 3। এরপর আসবো আমরা 2.4 দাগে, যেখানে বলা হয়েছে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। তো প্রথমে যেটি আছে দেখো প্রস্তরময় ভূমি, প্রথমে যেটি আছে প্রস্তরময় ভূমি, এটা হবে হচ্ছে 3 নাম্বার। প্রস্তরময় ভূমি প্রথমে যেটি আছে এটা হবে হচ্ছে 3 নাম্বার হামাদা। এরপর যেটি আছে ইউএস, এটা হবে হচ্ছে 4 number circuit board, US circuit board. এরপর যেটি আছে মৌসুমী বিস্ফোরণ, এটি হবে 2 নাম্বার মালাবার উপকূল অঞ্চল। এরপর সেই যেটি আছে কৃষি কেন্দ্রীয় কৃষি গবেষণাগার, এটা হবে হচ্ছে পুষা। প্রস্তরময় ভূমি যেটি আছে এটা হবে হচ্ছে হামাদা। ইওয়েস্ট এটা হবে হচ্ছে সার্কিট বোর্ড। মৌসুমী বিস্ফোরণ এটা হবে হচ্ছে মালাবার উপকূল অঞ্চল। কেন্দ্রীয় কৃষি গবেষণাগার হচ্ছে পুষা। তো এই হচ্ছে তোমাদের geography model question paper 8। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে পরবর্তী মডেল পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকো তোমরা সবাই।